নমস্কার দর্শক বন্ধুরা, welcome to simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি আসামের বুকে লুকিয়ে থাকা এক অনন্য রঙিন স্বর্গে, Kaziranga Orchid and Biodiversity Park. যারা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের নাম শুনলেই এক শৃঙ্গ গন্ডারের ছবি চোখে ভাসে, তাদের জন্য আজকের এই ভিডিও একেবারে আলাদা অভিজ্ঞতা হতে চলেছে। সবুজ পাহাড়, রঙিন অর্কিড, লোক সংস্কৃতি, নৃত্য আর প্রকৃতির সাথে মানুষের নিবিড় সম্পর্ক, সব কিছু মিলিয়ে Kaziranga Orchid Garden যেন প্রকৃতির এক জীবন্ত জাদুঘর। এই অর্কিড পার্কটি আসামের গোলাঘাট জেলায় কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের কাছেই অবস্থিত। অর্কিড গার্ডেনের এটা হচ্ছে এন্ট্রি ফি, চিলড্রেন তিরিশ, স্কুল স্টুডেন্ট তিরিশ, আর college student fifty, individual local one thirty, individual visitor two hundred. এছাড়াও কালচারাল প্রোগ্রাম ফাইভ হান্ড্রেড করে, camera, digital D S L video charge. এই পার্ক গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল আসামের বিপুল অর্কিড বৈচিত্র্যকে সংরক্ষণ করা এবং পর্যটকদের সামনে তা সুন্দরভাবে তুলে ধরা। আসামে প্রায় পাঁচশোর বেশি প্রজাতির অর্কিড পাওয়া যায়, যার মধ্যে অনেক প্রজাতিই বিপন্ন। এই গার্ডেন সেই অর্কিডদের জন্য এক নিরাপদ আশ্রয়। এই অর্কিড গার্ডেনের টিকিট দুশো টাকা করে পার হেড। তো চলুন আমরা ভেতরে গিয়ে দেখি। অর্কিড শুধুমাত্র একটি ফুল নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এই ফুল পৃথিবীর প্রায় সব জলবায়ুতেই জন্মায়, কিন্তু আসামের আর্দ্র পরিবেশ অর্কিডের জন্য স্বর্গসম। অর্কিডের রং, গঠন ও ঘ্রাণ প্রতিটাই আলাদা। কিছু অর্কিড দেখতে পাখির মতো, কিছু আবার প্রজাপতির মতো। এই বৈচিত্র্যই অর্কিডকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় ফুলগুলোর একটি করে তুলেছে। গার্ডেনে ঢুকলেই চোখে পড়ে সারি সারি অর্কিড গাছ, লাল, হলুদ, বেগুনি, সাদা। এত রং একসঙ্গে দেখলে মনে হয় কেউ রঙের উৎসব সাজিয়ে দিয়েছে। প্রতিটি অর্কিডের পাশে তার নাম, প্রজাতি ও বৈশিষ্ট্য লেখা আছে, যা পর্যটকদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। এই গার্ডেনে এমন অনেক অর্কিড রয়েছে যেগুলো প্রাকৃতিক পরিবেশে এখন খুব কম দেখা যায়। কিছু অর্কিড শুধুমাত্র অসম বা উত্তর পূর্ব ভারতের নির্দিষ্ট অঞ্চলেই পাওয়া যায়। এই গার্ডেন সেই বিরল প্রজাতিগুলোকে সংরক্ষণ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখার এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই পার্ক শুধু অর্কিডে সীমাবদ্ধ নয়, এখানে আছে নানা রকমের ঔষধি গাছ, বাঁশের প্রজাতি, স্থানীয় ফল ও বনজ উদ্ভিদ। প্রকৃতির সঙ্গে মানুষের প্রাচীন সম্পর্ক এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
বন্ধুরা, কাজিরাঙ্গা অর্কিড গার্ডেনের ভেতরে ঢুকলে শুধু রঙিন ফুল আর সবুজ প্রকৃতিই নয়, এখানে রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ন্যাশনাল লেভেলের মিউজিয়াম। অনেক পর্যটকই এই মিউজিয়ামটার কথা জানেন না, কিন্তু প্রকৃতি আর সংস্কৃতি বুঝতে গেলে এই জায়গাটি সত্যিই অসাধারণ। এই মিউজিয়ামটি মূলত তৈরি করা হয়েছে উত্তর পূর্ব ভারতের জীববৈচিত্র্য, অর্কিড এবং আদিবাসী সংস্কৃতিকে সংরক্ষণ ও তুলে ধরার জন্যে। কাজিরাঙ্গা অর্কিড অ্যান্ড বায়োডাইভার্সিটি পার্কের এই অংশটিকে বলা যায় জ্ঞান আর প্রকৃতির এক জীবন্ত ভাণ্ডার। মিউজিয়ামের ভেতরে ঢুকলেই প্রথমে চোখে পড়ে অর্কিড সংক্রান্ত প্রদর্শনী। এখানে বিভিন্ন প্রজাতির অর্কিডের ছবি, নাম এবং তথ্য দেওয়া আছে। কোন অর্কিড কোথায় পাওয়া যায়, কোনগুলো বিরল বা বিপন্ন, কেন এগুলো সংরক্ষণ করা জরুরি, সেই বিষয়গুলো খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে। এরপর রয়েছে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য বিভাগ। এখানে অসম ও উত্তর পূর্ব ভারতে বনজ সম্পদ, ঔষধি গাছ, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যারা প্রকৃতি বা পরিবেশ নিয়ে আগ্রহী তাদের জন্য এই অংশটি খুব শিক্ষণীয়। মিউজিয়ামের আরেকটি বড় আকর্ষণ হলো আদিবাসী ও লোক সংস্কৃতি সংক্রান্ত প্রদর্শনী। এখানে দেখা যায় আসামের বিভিন্ন জনজাতির জীবনযাপন, তাদের পোশাক, ব্যবহার্য জিনিসপত্র, বাদ্যযন্ত্র এবং দৈনন্দিন জীবনের চিত্র। এতে করে বোঝা যায় প্রকৃতির সাথে এই মানুষগুলোর সম্পর্ক কতটা গভীর। মিউজিয়ামের কিছু অংশে অডিও ভিজুয়াল প্রদর্শনীরও ব্যবস্থা আছে। ছোট ভিডিও ও তথ্যচিত্রের মাধ্যমে কাজিরাঙ্গা অঞ্চল, তার বনজ প্রাণী সংরক্ষণ ব্যবস্থা গুরুত্ব তুলে ধরা হয়, যা শিশু ও বড়দের কাছে দুজনের কাছে খুব আকর্ষণীয়। সব মিলিয়ে বলা যায় এই মিউজিয়ামটি শুধু দেখার জায়গা না, এটি শেখার জায়গা। কাজিরাঙ্গা যদি প্রকৃতির সৌন্দর্যের প্রতীক হয়, তাহলে এই মিউজিয়াম শুধু প্রকৃতির ইতিহাস আর জ্ঞানের দরজা খুলে দেয়। কাজিরাঙ্গা ভ্রমণে এলে অর্কিড গার্ডেনের এই ন্যাশনাল মিউজিয়ামটি অবশ্যই দেখবেন, কারণ এখানেই বোঝা যায় কাজিরাঙ্গা শুধু জঙ্গল নয়, এটা প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের এক সুন্দর মিলনস্থল। এখানে দেখা যায় অসমের গ্রামীণ জীবনের একটি ছোট প্রতিরূপ। বাঁশ ও কাঠের তৈরি ঘর, তাঁতে বোনা কাপড়, হস্তশিল্প সব কিছুতেই রয়েছে স্থানীয় মানুষের পরিশ্রম ও শিল্পবোধ। পর্যটকরা চাইলে এখান থেকে স্থানীয় হস্তশিল্প কিনতেও পারেন। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এই অর্কিড গার্ডেন একেবারে সুন্দর জায়গা। প্রাকৃতিক আলো, রঙিন ফুল, সবুজ পরিবেশ সব মিলিয়ে প্রতিটি ফ্রেমই হয়ে ওঠে পোস্টকার্ডের মতো।
বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে বাদ্যযন্ত্রের মিউজিয়াম। ভেতর থেকে বিভিন্ন রকম বাঁশি, তবলার আওয়াজ আসছিল, যার জন্য আমি জুতো খুলে ভেতর ঢুকে গেলাম। এখানে দেখছি যে একজন ভদ্রলোক বেশ সুন্দর বাজিয়ে বাজিয়ে শোনাচ্ছে, সবাই সেটা উপভোগ করছে। তো চলুন একটু আমরাও দেখে নিই এই বাদ্যযন্ত্রের ওই অনুষ্ঠানটা।
এটা হচ্ছে মিউজিক্যাল গ্যালারি। এটা একটা বেসিক্যালি বাদ্যযন্ত্রের মিউজিয়াম। সব রকম বাদ্যযন্ত্র এখানে আসে, আসামে যত রকম বাদ্যযন্ত্র ইউজ করা হয়। বন্ধুরা, এখানে একটা আলাদা ছোট্ট নার্সারি মতো আছে, যেখান থেকে আপনারা নিজেদের বাড়ির জন্য বিভিন্ন রকম ছোট ছোট চারা গাছ কিনে নিয়ে যেতে পারবেন। চলুন এক ঝলক একটু দেখে নেওয়া যাক। ফর সেল, এগুলো এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। বিভিন্ন রকমের গাছ আছে।
বন্ধুরা, এই অর্কিড গার্ডেনের এক বড় আকর্ষণ হলো লোকনৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিহু নাচ, জনজাতীয় নৃত্য, ঢোল পেপার, তালে তালে নৃত্য সব মিলিয়ে এখানে অসমের সংস্কৃতি প্রাণটা অনুভব করা যায়। সারাদিনই মোটামুটি অনুষ্ঠান চলে, মাঝখানে কিছুক্ষণ লাঞ্চ ব্রেক থাকে, আর রাত্রিবেলা পর্যটকদের জন্য পাঁচশো টাকার টিকিট কেটে বিশেষ এক সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। আপনারা যদি এখানে সময় করে রাত্রির বেলা আসতে পারেন, রাত্রিবেলা প্রচুর ভিড় হয় এবং খুব সুন্দর সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হয়। পর্যটকদের সামনে নিয়মিতই নৃত্য পরিবেশন করা হয়, যা এই জায়গাটিকে আরও প্রাণবন্ত করে তোলে। এই কালচারাল মঞ্চের উল্টো দিকেই রয়েছে একটা ক্যাকটাস গার্ডেন। চলুন একটু ক্যাকটাস গার্ডেনটাও ঘুরে আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর ক্যাকটাস গার্ডেন। Orchid Garden ঘোরার সেরা সময় হলো নভেম্বর থেকে এপ্রিল। এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে এবং বেশিরভাগ অর্কিড ফুল ফোটে। সকাল বা বিকেলের সময় এলে প্রকৃতির সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা যায়। এখানে এলে একটু হাতে টাইম নিয়ে আসবেন, অন্তত দু আড়াই ঘন্টা যদি হাতে টাইম নিয়ে আসেন তাহলে খুব সুন্দর এখানে ঘুরতে পারবেন। বিভিন্ন রকমের ক্যাকটাস আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা একটা বিশাল বড় ক্যাকটাস। যাই হোক বন্ধুরা, এই অর্কিড গার্ডেন আমি প্রথমে ভেবেছিলাম যে শুধু হয়তো অর্কিড গাছ থাকবে, কিন্তু না, এখানে অর্কিড গার্ডেন রয়েছে, এখানে ন্যাশনাল মিউজিয়াম রয়েছে, এখানে বাদ্যযন্ত্রের একটা মিউজিয়াম রয়েছে, এখানে বোটিং করা রয়েছে, কালচারাল অনুষ্ঠান হয়, ক্যাকটাস বাগান রয়েছে এবং বিভিন্ন হোটেলও রয়েছে খাওয়ার জন্যে। খুব সুন্দর লাগলো এই অর্কিড গার্ডেনটা ঘুরে দেখতে। আপনাদের মোটামুটি দু ঘন্টা যদি আপনারা হাতে টাইম নিয়ে আসেন তাহলে এই অর্কিড গার্ডেনটা খুব ভালো মতো ঘুরে দেখতে পাবেন। দু থেকে আড়াই ঘন্টা, তিন ঘন্টা যতক্ষণ থাকতে পারেন বেশ ভালোই লাগবে, একদম বোর লাগবে না জায়গাটাতে। के बारे में कुछ
दो सौ साल मतलब क्या बोलते हैं? दो सौ साल क्या बोलते हैं?
दो सौ साल इसका लाइफ स्पैन।
किसका? इसका दो सौ साल।
इसका, हाँ, ये सालों में एक इंच ऐसे बढ़ते हैं। इसका life span two hundred years.
अच्छा।
ये ओरिजिनली सेंट्रल मैक्सिको वैरायटी है। मैक्सिको साइड में सब्जी बनाकर खाते भी है इसको।
अच्छा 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 अच्छा।
यहाँ पर two hundred varieties of cactus है। जैसे बाकी पूरा कलेक्शन दार्जिलिंग से किया है, इसका नेटिव अलग अलग कंट्री है।
अच्छा, टू हंड्रेड वैरायटीज कैक्टस यहाँ पर है।
हाँ, यहाँ पर है।
अच्छा अच्छा।
और ये ये जो कैक्टस ये तो हुआ है कैक्टस पार्क, ये कितना साल हुआ है?
ये तो अभी ग्यारह साल की पुरानी है।
ये पार्क ये पार्क भी ग्यारह साल हुआ है ना, ये नया हुआ है?
ग्यारह साल की है।
ग्यारह साल किया है।
जैसे कैक्टस ये पाँच छः साल की पुरानी है छोटे वाला।
अच्छा अच्छा अच्छा।
ऐसे बहुत स्लोली ग्रोथ होते हैं कैक्टस।
हम्म।
बाकी ऐसे साइड में स्नेक प्लांट की वैरायटी है। स्नेक प्लांट की वैरायटी सेवेंटी टाइप से होता है। ये snake plant oxygen air purify करते हैं।
अच्छा।
ये एलोवेरा की वैरायटी है।
हाँ।
एलोवेरा की वैरायटी फोर हंड्रेड टाइप के होते हैं, उसमें से दो एलोवेरा यूज करते हैं स्किन के लिए।
अच्छा।
बाकी का ऐसे डेकोरेशन पॉइजनस भी होता है।
ठीक है, thank you. अच्छा, कल्चरल प्रोग्राम यहाँ पर ही होता है शाम में? कितना बजे से स्टार्ट होता है? कितना बजे स्टार्ट होता है?
अभी लंच ब्रेक हो रहा है,
उसके बाद फिर चालू होगा। अच्छा अच्छा अच्छा, ठीक।
लंच ब्रेक है।
এই জায়গা ঘুরতে এলে আমাদের দায়িত্বশীল হওয়া খুব জরুরি। ফুল ছেঁড়া, গাছের ক্ষতি করা বা প্লাস্টিক ফেলা এসব থেকে বিরত থাকতে হবে। প্রকৃতিকে বাঁচালেই ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্য দেখতে পারবে। এই গার্ডেনের মধ্যেই রয়েছে একটা বোটিংয়ের জায়গা, যদিও ওটা একটু ভেতর দিকে অনেকটা হেঁটে যেতে হয়, আমি আর একটু ঢুকে আর যাইনি।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে বোটিং পয়েন্ট।
তো একটু হাঁটতে টাইম নিয়ে যদি আপনারা আসেন এখানে বোটিংও করতে পারবেন। বন্ধুরা, Kaziranga Orchid Garden শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের এক সুন্দর মিলনস্থল। যদি কখনো কাজিরাঙ্গা ভ্রমণে যান তাহলে এই Orchid Garden অবশ্যই আপনার ভ্রমণের তালিকায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন ভ্রমণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।